Go slow, elephant crossing zone, my goodness, এখানে হাতি আছে বোঝো। তার মানে এটাই দাঁড়াচ্ছে, ওই যে গেটটা দেখলাম মিতেলা গেট, ওখান থেকে 15 কিলোমিটার বলেছিল, তো আমরা অলমোস্ট 11-12 কিলোমিটার হয়তো চলে এসেছি। ওখান থেকে অ্যাপ্রক্স 20 কিলোমিটার ধরতে হবে। ঢুকে গেলাম daribok। ছোটোখাটো হোমস্টেও দেখা যাচ্ছে এখানটায়। দেখো প্রত্যেকটা কমলা লেবুর গাছ দেখো ভর্তি চারপাশে। Welcome to Nokrek national park. আমাদের যারা nokrek peak অ্যাটেন্ড করতে চায়, এখানে প্রচুর ভোরবেলা, মানে বাইক নিয়ে আসলে প্রচুর ভোরবেলা এসে পৌঁছতে হবে, 7টা ফাটটা তারও আগে। আর না হলে এখানে কোনো হোমস্টেতে স্টে করে যাও, ওখান থেকে সকাল সকাল বেরিয়ে পড়ো, আবার চলে এসে হোমস্টেতে চলে আসো, কারণ 1টা পর্যন্ত টাইম। সব থেকে ভালো লাগছে ওই দেখো ওই জায়গাটা, ওপাশ দিয়ে এলাম আমরা, ওই ছোট্ট গ্রামটা দেখো কি ভালো লাগছে। সুপ্রভাত সবাইকে। তুরাতে কাল বিকালে এসে আমরা পৌঁছেছিলাম, আর এখন নেক্সট দিন, এখন ঘড়িতে প্রায় 7টা 20 বাজে। একটা সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে Nehu guest house, full form হচ্ছে North Eastern Hill University guest house. বাইকগুলো ওখানে সামনে রেখেছি। ওই যে দেখতে পাচ্ছ উপরের দোতলার উপরের রুমটায় আমি আছি, আর তার পাশের রুমটায় সুদীপ আর মলয় আছে। একটা দারুণ লোকেশনে এটা, চারপাশে কোনো বসতি এলাকা নেই, পুরো forest, হালকা forest, ডেন্স বলবো না, বাঁশ গাছ এমনি গাছ চারপাশে ভর্তি। ঘুম ভেঙেছিল অনেক আগেই, শুয়েছিলাম একটু, কালকে ক্লান্ত ছিল শরীর। আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে তুরার বিভিন্ন স্পট, যেগুলো ভালো ভালো স্পট আছে ওগুলো ঘুরে বেড়াবো। কালকে আমরা তুরাতে গেছিলাম, তুরা বাজার যেটা বেশ বড়, রাতে গেছিলাম জন্য তুলতে পাইনি, আজকে হয়তো তুলবো। তো দেখো কি সুন্দর ক্যাম্পাসটা, এখানে একটা ছোট্ট একটা বাগানের মতো, নানা রকম ফুল গাছে ভর্তি। তো চলো দেখি সুদীপ আর মলয় কি করছে, দেখে আসি। Good morning guys.
Morning morning boss.
Morning morning morning.
এই তো সুদীপ সকালবেলা উঠেছে। সুদীপ ঘুমিয়ে গেছে, রাতে ঘুমিয়েছিল?
হ্যাঁ ঘুমিয়েছি তো।
ভালো ঘুমিয়েছো?
হ্যাঁ ঠিকঠাক ঘুমিয়েছি, কোনো স্বপ্ন দেখিনি।
স্বপ্ন দেখেছো? আচ্ছা মলয়
একদম ফার্স্ট ক্লাস ঘুম হয়েছে। গুড মর্নিং সবাইকে।
দেখো কি সুন্দর ফ্রেশ লাগছে, এত ভালো ঘুম হয়েছে দুজনকে দেখেই ফ্রেশ লাগছে। কোথায় কোথায় যাওয়া যায় আজকে বলো তো?
হ্যাঁ আজকে আমরা যাবো এখান থেকে nokrek peak.
Nokrek peak,
Nokrek peak যাবো। nokrek পিকে গিয়ে আমরা ওখান থেকে nokrek যে ওয়াইল্ড লাইফ বা স্যাংচুরিটা আছে সেটা আমরা দেখব।
ওটা কি nokrek পিকেই?
হ্যাঁ nokrek একটা বায়োস্ফিয়ার রিজার্ভ।
আচ্ছা,
এবার ওখানে আমরা ঘুরবো। আর এটা হচ্ছে বলা হয় যে Nokrek is the centre of origin of Citrus.
Citrus, citrus.
citrus, হ্যাঁ, সাইট্রাস মানে হচ্ছে তোমার যেমন কমলা লেবু, হ্যাঁ, তোমার কাগজি লেবু, বাতাবি লেবু, যত ধরনের লেবু জাতীয় ফল রয়েছে সেটার এটা centre of origin Nokrek Meghalaya, এই অঞ্চলটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মানে এখান থেকে অরিজিনেট হয়েছে, উৎপত্তি হয়েছে, উৎপত্তি মানে
সেই লেবুটা।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো, হ্যাঁ, পুরো বিশ্বতে this is the centre of origin of citrus, ঠিক
ওয়ার্ল্ডে খালি এখানটাই পাওয়া যায়, পুরো ওয়ার্ল্ডে।
বলো কি, মানে ওয়ার্ল্ডের মধ্যে এটা?
আছে? হ্যাঁ, ওয়ার্ল্ডে, ইয়াস রাইট।
এই সর্বনাশ।
প্রত্যেকটা মানে ক্রপ বলি আমরা, ক্রপ মানে যেটা আমরা ফসল আর কি, এক একটা করে এটা আমরা বড় লেকচার হয়ে যাবে বলতে গেলে, কিন্তু মানে সবগুলোর আলাদা আলাদা জায়গা আছে।
হুম, একদম একদম একদম।
যেমন আম, হ্যাঁ, আমের অরিজিন হচ্ছে ইন্ডো বার্মা রিজনে।
আচ্ছা,
আলু, আলু হচ্ছে তোমার পেরুতে, মেক্সিকো, পেরু।
হুম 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 হুম, পেরুর, রাইট।
আমরা আলু খাই এত এখানে দেশে, আমাদের দেশে আলু হচ্ছে, কিন্তু আসল ফসলটা হচ্ছে ওখানকার পেরুর, মেক্সিকো। ইভলিউশন হয়েছে।
ইভলিউশন না, আমরা যেটা চাষ করছি এটা আমরা ওটাকে
হ্যাঁ হ্যাঁ, ওটা আলুটা ওখান থেকে এসছে। হ্যাঁ, আরও মানে আলু হাইব্রিডাইজেশন হয়ে, ক্রসিং হয়ে একটা এখন কাল্টিভেটেড আলু ফর্ম করেছে, ঠিক আছে?
রাইট, যেটা আমরা খাচ্ছি
সেমন করে করে ওরকম মানে আলাদা আলাদা ফসল ক্রপের আলাদা আলাদা জায়গায় আছে। আচ্ছা, 2 নম্বর আমরা তারপরে যাবো ওখান থেকে মোস্ট প্রবাবলি এতে বালপাকরাম।
বল পাখড়ম।
বালপাকরাম একটা, ওটাও মানে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে একটা, হ্যাঁ, ওখানে যাব।
আচ্ছা আচ্ছা,
ওখানে গিয়ে আমরা ওটাকে ভিজিট করব। তারপরে এখানে সেখানে তুরা পিক আছে একটা, তুরা পিকটাও আমরা যাওয়ার চেষ্টা করব।
তুরা পিক, তুরা পিক বলতে ওখান থেকে বোধহয় ভিউ, একটা ভিউ পয়েন্ট আছে বোধহয়।
হ্যাঁ, পুরো তুরার ভিউটা পাবে।
তো আজকে কিন্তু সারাদিন একটা ফাটাফাটি প্রোগ্রাম হচ্ছে ঘুরে বেড়ানোর, তাই তো সুদীপ?
হ্যাঁ, অবশ্যই।
তো তোমরা কিন্তু অবশ্যই থাকবে।
আমরা এখন এখানে ব্রেকফাস্ট করব 8:30 নাগাদ, করে আমরা এখান থেকে আস্তে আস্তে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
আচ্ছা, বেরিয়ে যাবো।
বলো দা।
মলয় এখানে সেলফ সার্ভ, সব এখানে সেলফ সার্ভ হচ্ছে। আর সুদীপ শুরু করে দিয়েছে রুটি তরকারি। এটা কি সুজি? আরে সাই, হালুয়া আছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
তো ঘড়িতে এখন প্রায় 11টা বাজে, বেলা 11টা। আর আমরা ফার্স্ট যাব nokrek peak, nokrek peak হয়ে তারপর তুরা পিক অ্যাটেন্ড করব। একটা নিরিবিলি পরিবেশ দেখতেই পাচ্ছ চারদিকে কীরকম একটা ফরেস্টের এনভায়রনমেন্ট, নিরিবিলি, মানে পুরো nature ঘেঁষা। মারাত্মক রোদ দিয়েছে সকাল সকাল, তবুও কালকে বৃষ্টির জন্য রক্ষা। পাইতান ইয়া পাইখান বলে যে জায়গাটা, সেই জায়গায় ছাড়ানোর পর আমরা দেখতে পেরেছি প্রচুর গ্রিনারিজ, মানে এখানে হেন কোনো গাছ নেই যে ওখানে ফুল পুরো পাতা নেই, fully covered by the leaves, কি গ্রাস কি গাছের পাতা, গাছের ব্রাঞ্চেস। এটা পুরোটাই ইউনিভার্সিটি গেস্ট হাউসের ক্যাম্পাস, একটা সুন্দর এনভায়রনমেন্টে সিচুয়েটেড এটা। তো চলো এখানকার যে ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার, একটু ঘুরে আসি। এটা সুদীপেরই ডিপার্টমেন্ট, ও গ্যাংটকে পোস্টিং। দেখি একটু ল্যাবটা ঘুরে। কাঁঠালের সিডস, আর এটা কিসের সিডস গো?
দেখি তোমার মাথা কতটা কাজ করে।
দাঁড়াও, কিভাবে বলবো বলো তো?
কফি না, কফি না কাজু?
কাজু।
কাজু না?
আচ্ছা, Samir Narayan, and she is student of MSc, working in post harvest technology.
Hello, okay okay okay, you are from Andhra Pradesh?
She is working on wine, grape wine, and another is finger millet wine.
Okay. Hmm hmm,
Finger millet হচ্ছে একটা এক ধরনের ধানের মতন হয় ছোট ছোট।
আচ্ছা।
হ্যাঁ, তো maybe she is having different treatments.
তো আমরা ডিপার্টমেন্ট থেকে বেরোলাম, এখন মেন গেট ক্রস করে আমরা বেরিয়ে যাব। এটাই মেন গেট, আর আমরা nokrek পিকের রাস্তাটা শুনে নিচ্ছি কোন দিকে যেতে হবে। চলো বাদিকটা ধরবো আমরা। এই জাস্ট বেরোলাম, এদিকে কিন্তু তুরা, কালকে রাতে এদিকেই গেছিলাম বাজার করতে। আর এটা তুরা থেকে অলমোস্ট 7-8 কিলোমিটার আগে এই গেস্ট হাউসটা ইউনিভার্সিটির। এই জায়গাটাতেই রাস্তার কাজ হচ্ছিল। কালকে যখন বৃষ্টিতে ঢুকছিলাম, বৃষ্টি পড়ছিল, পুরো জল কাদায় ভর্তি ছিল এই জায়গাটা। বাকি রাস্তা কিন্তু খুবই ভালো, শুধু এই তুরা ঢোকার মুখে কয়েক কিলোমিটার জুড়ে কাজ হওয়ার জন্য রাস্তার এই কন্ডিশন। বাইক চালালে কিন্তু ঠিকঠাক সুন্দর হাওয়া লাগছে বেশ, কিন্তু দাঁড়ালেই ব্যাস কেস। প্রচুর হিট দিচ্ছে এখনই। এই পর্যন্ত আমরা মোটামুটি রোদ পেয়েছিলাম, তারপরেই কালকে ঢোকার সময় বৃষ্টি শুরু হয়েছিল মেঘলা করে। আর এখানে মিষ্টি কুমড়ো আর কচুর জন্য বিখ্যাত, মানে প্রচুর ফলে মিষ্টি কুমড়ো দেখতেই পাচ্ছ চারদিকে। জায়গাটার নাম হচ্ছে রংগ্রাম, রংগ্রাম বাজার। তো আমরা প্রথমে ইউনিভার্সিটি গেটটা থেকে যে বেরোলাম, গেস্ট হাউস গেটটা থেকে, তখন কিন্তু ফার্স্ট নামতে শুরু করেছিলাম, এখন আবার কিছুটা উঠছি। আর এখানে কিন্তু পাহাড়টা এতটাই স্মুথ, মানে আপস অ্যান্ড ডাউনসটা বোঝা যায় না, খুব স্মুথ। কারণ এখানে খাড়া কোনো হিল নেই, স্টিপনেস খুব কম। আর রাস্তার কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, কালকে থেকে আমি একই কথা বলে যাচ্ছি। দেখো, আচ্ছা মিটেলা গেট পড়লো, এখান থেকে মোস্ট প্রবলি আমাদের ডান দিকটা নিতে হবে মিটেলা গেট থেকে। আর আমরা সোজাসুজি কালকেই ঢুকেছিলাম, সোজাসুজি রাস্তাটা গেল, ডান দিকটা নিলাম মিটেলা গেট থেকে। একটু জিজ্ঞেস করে নিচ্ছি। তো এই মিতেলা যে স্পটটা রয়েছে গেটটা দেখলে এখান থেকে অলমোস্ট 15 কিলোমিটার্স বললো nokrek peak. রাস্তা দেখো, প্রথমে শুরুতেই রাস্তা দেখো, কি বলবো, মানে পকেট রোড বলে যে রাস্তা খারাপ থাকবে সেটাও কিন্তু না, এন্ড টু এন্ড রাস্তা ভালো। একটা অচেনা নতুন জায়গা দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। দেখো ছোট ছোট গ্রাম পড়ছে, ছোট ছোট দোকানপাট। আমার কিন্তু মেঘিতারের কথা মনে পড়ে যাচ্ছে। মেঘিতারে যাওয়ার সময় ঠিক এরকমই একটা লোকেশন পেয়েছিলাম, go slow, elephant crossing zone, my goodness, এখানে হাতি আছে বোঝো।
বেশ অনেকটাই আমরা চলে এসেছি, প্রায় ওই গেটটা থেকে 10 কিলোমিটার প্রায় চলে এসেছি। তো সেই হিসেব যদি করি, আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বেরিয়েছি, ওখান থেকে যে গেটটা পড়েছে মিতালে সাম এরকম নামের যে গেটটা পড়েছে, ওই গেটটা যেখান থেকে আমরা ডান দিকটা নিলাম nokrek পিকের জন্য, ওটা মনে করো অলমোস্ট 5-7 কিলোমিটার তো হবেই, 5 কিলোমিটার হবে। আর এখানে আবার 15 কিলোমিটার ধরছি, মানে 20 কিলোমিটার ওখান থেকে। তুরা থেকে আরও যদি আমি 7 কিলোমিটার অ্যাড করি, তুরা থেকে nokrek peak, আমি আইডিয়া করে বলছি, সার্চ করলে পাওয়া যাবে এক্স্যাক্ট, তুরা থেকে প্রায় 25, 26, 27 কিলোমিটার হবে। এই জায়গাটা থেকে way to Nokrek national park, right. আর এপাশে রাস্তাটা একটু ন্যারো, আমরা প্রায় পৌঁছে গেছি, একটু ওপরে উঠছি এখন আমরা। বাহ, কি সুন্দর জায়গা গো। এখানেই কিন্তু ফার্স্ট অরেঞ্জের যে অরিজিন, এখান থেকে উৎপত্তি। তো আমরা সেই জায়গাটা গিয়ে পৌঁছাচ্ছি। প্লান্টেশনে ভর্তি, দেখো কত রকমের গাছ এখানটায়, কত রকমের গাছ দেখো। মাঝে মাঝে আমি এই রাস্তাটা এই যে শুরু হলো, কিছুটা ডাউহিলের গন্ধ পাচ্ছি, তবে ওখানে সব পাইন গাছ আর এখানে বাঁশ গাছ, নানান গাছে ভর্তি। অদ্ভুত সুন্দর চা বাগান দেখো। খুব ন্যারো হয়ে এসছে রাস্তাটা, আর চারদিকে গাছপালা ভর্তি, আলো ছায়া আলো ছায়া, এটা বেশ কি বলবো, কি সুন্দর দেখো। চা গাছের দেখা অনেকক্ষণ পর পেলাম। মাঝখানে এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি। ওই ছোট্ট দোকানটায় সুদীপ জিজ্ঞেস করলো, বললো এখনও 7 কিলোমিটার বাকি আছে। তার মানে এটাই দাঁড়াচ্ছে। ওই যে গেটটা দেখলাম, মিতেলা গেট, ওখান থেকে 15 কিলোমিটার বলেছিল, তো আমরা অলমোস্ট 11-12 কিলোমিটার হয়তো চলে এসেছি। ওখান থেকে অ্যাপ্রক্স 20 কিলোমিটার ধরতে হবে, 20 কিলোমিটার। আর তুরা থেকে ওদিকে 10-15, তুরা থেকে অ্যাপ্রক্স 35 kilometre nokrek national park, তার মধ্যে পিক এটা। ইহা সে ভাইয়া 7 কিলোমিটার না ভাইয়া? 7 কিলোমিটার না? আচ্ছা। গাছপালা বলো, বাড়িঘরের ডিজাইন বলো, মানুষজন, বিশেষ করে যে nature, এই যে ক্যানভাসটা একদম নতুন আমাদের কাছে। আর মাটির রং কিন্তু এখানে পুরোপুরি লাল। National park this way, okay. এই ব্রিকগুলোতে সবই ঠিক আছে, একটাই প্রবলেম, বৃষ্টির সময় কিন্তু একটুখানি স্লিপি হয়। ইনফ্যাক্ট আমাদের বুমলা পাস যেদিন করেছিলাম ব্লগটা, বুমলা পাসের থেকে আমরা যে মাধুরী লেক গেছিলাম, মাধুরী লেক ঢোকার আগে আগে কিন্তু আমরা ব্রিকের রাস্তা পেয়েছিলাম এরকম অত উঁচুতে পাহাড়ের মধ্যে। কতটা রাস্তা জুড়ে ব্রিক দিয়ে ঠিক করেছে। মেঘালয় গভর্নমেন্টকে মানতে হবে, যেভাবে মেনটেন্স করে রেখেছে রাস্তাঘাট, সুন্দর।
আরে সাবাস, ভিউ পয়েন্টটা দেখো, অদ্ভুত সুন্দর, পুরো হরাইজন্টাল, দেখো কোনো উঁচু নিচু নেই। nokrek লেক যেতে গেলে তাহলে यहाँ से कितना टाइम, ऐसा 2 किलोमीटर के बाद कौन सा स्पॉट आएगा?
Daribok आएगा।
Daribok. Daribok के बाद पैदल चलना पड़ेगा 8 किलोमीटर।
हाँ, उधर बायोस्फीयर रिजर्व का मेन गेट है, उसको एंटर करना पड़ेगा nokrek के लिए।
वहाँ पे बाइक बाइक रख के फिर 8 किलोमीटर हटना पड़ेगा, पैदल चलना पड़ेगा।
हाँ,
ये टाइगर है।
टाइगर वो क्लाउडेड लियोपार्ड है ना, Clouded leopard.
क्लाउड क्या? Clouded leopard यहाँ पे है ना?
हाँ इधर है, हाँ यहाँ पे है।
তো গাছের মধ্যে টমেটো হয়েছে দেখো, এটা হচ্ছে ট্রি টমেটো বলে। আর কমলা গাছও পাশে আছে। এখানে জিজ্ঞেস করে জানলাম যে nokrek লেক যেতে গেলে আমাদের অনেক গল্প করতে হবে, 8 কিলোমিটার হাঁটতে হবে। আর daribok বলে একটা জায়গা আছে, ওই পর্যন্ত আমরা যাব। daribok না তো দেখি ওই পর্যন্ত যাই, কি খবর দেখি। ওই পর্যন্ত কি বাইক রেখে হেঁটে যেতে হবে ট্রেক করে। চারপাশে দেখছো এগুলো সব কমলার গাছ দেখো। তো আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে অনেকে জিজ্ঞেস করেছি, কেউ কিন্তু এই গল্পটা বলতে পারেনি ক্লিয়ারলি যে এরকম 8 কিলোমিটার ট্রেক করে যেতে হয়, তার আগে daribok নামে একটা জায়গা আছে, ওখানে সমস্ত কিছু রেখে তারপর যেতে হয়। এইটাই বোধ হয় চলেই আসলাম daribok মনে হচ্ছে। daribok daribok peculiar স্পেলিংটা। ঢুকে গেলাম daribok। বাহ, একটা খেলার মাঠ, সুন্দর, মনে হচ্ছে একটা আলাদা জগৎ। এত nature ঘেঁষা সব কিছু না, কি বলবো, অদ্ভুত সুন্দর। ছোটোখাটো হোমস্টেও দেখা যাচ্ছে এখানটায়। সিনারিও পুরোপুরি চেঞ্জ হয়ে গেল দেখো, সব এগুলো অরেঞ্জের গাছ প্রত্যেকটা ভর্তি চারপাশে। একটু জিজ্ঞেস করে নেওয়া হচ্ছে, এটা কি স্মৃতিসৌধ নাকি যে বানিয়েছে তার নাম বুঝতে পারছি না, দেখতে হবে। টুরিস্টের গাড়ি দেখা যাচ্ছে দুটো, একটা টুরিস্টের গাড়ি না এটা ডিপার্টমেন্টের গাড়ি বুঝতে পারছি না। টুরিস্ট খুবই কম, বলে লাভ নেই, টুরিস্ট এখানে খুবই কম। বাঁদিকে ট্রান্সপোর্ট, এটাই বোধ হয় বাইক রাখার জায়গা। তো আমরা ওখানে বাইকগুলো রাখলাম আর এপাশ দিয়ে হেঁটে চলেছি। ওই যে পিকটা দেখতে পাচ্ছ, এই দাড়িবকের ওটা পিক ভিউ পয়েন্ট, মানে ওখান থেকে ভিউ দেখা যাবে। এটা কি বি মৌমাছি?
ইয়েস, you right.
হ্যাঁ, মৌমাছির, হ্যাঁ মৌমাছির চাষ হয় এখানটায়, মানে মৌমাছির চাষ না, মধুর চাষ হয়।
3500 ফিট।
3500 ফিট উঁচু, সেই জন্য এখানে কিন্তু গরমটা কম, একটুখানি প্লিজেন্ট ওয়েদার, একটু ঠান্ডা, ঠান্ডা বলবো না, গরমটা কম।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ এগুলো সব কমলা লেবুর গাছ। এটা রিসর্ট, বাবা এটা তো পুরানা খান্ডা লাগো। জায়গাগুলো প্রত্যেকটা ইউনিক, বলে লাভ নেই। দেখে নাও, কেউ যদি আসতে চাও বুকিং করবে, নো এন্ট্রি উইদাউট পারমিশন। তো আমাদের সব রকম, আমরা বাইক চালিয়ে এলাম প্রায় 25 কিলোমিটার উপরে, বাইক চালিয়ে এলাম, তারপর আমরা ট্রেক করছি এখন। ভালোটাই খাড়া দেখতে পাচ্ছ, মলয় আর সুদীপের অবস্থা। তো অ্যাকচুয়ালি উচ্চারণ হচ্ছে DARIBOKGRE, DARIBOKGRE।
ওটা দেখিয়ে দাও।
দেখাচ্ছি স্পেলিংটা দেখে নাও জায়গাটার। এটাই হচ্ছে nokrek পিকের যাওয়ার রাস্তা।
সেকেন্ডটা 5 কিলোমিটার।
अच्छा, यहाँ से nokrek व्यू, जो व्यू पॉइंट है nokrek का पीक जो
हाँ, 450
450 क्या?
আচ্ছা, 9:30 AM to
kilometre.
अच्छा, 450 kilometre मतलब 4.5 किलोमीटर।
1 PM।
हम्म
ओके, वहाँ पे जाने के बाद वहाँ से फिर लौटने 4.5 kilometre,
Still camera
हम्म
8-9 kilometre total up and down.
1 बजे।
1 बजे,
हाँ, 1 बजे क्लोज।
1 बजे से पहले लौटना पड़ता है देख के।
क्लोज 1:10 ongna जी।
अच्छा,
अच्छा, कौन सा ये वाला और वो वाला
ये वाला 8:30 में 1 बजे।
8:30 से खुला रहता है।
हाँ, 8:30 में खुला।
ये লেখা আছে
চলো এটা নিয়ে নাও 10।
मॉर्निंग 8:30 से 1 बजे तक।
1 বাজে তক।
1 बजे close.
nokrek peak 8:30 से 1 बजे तक खुला रहता है और ये वाला 8:30 से 1:30 बजे तक। 8:30 অবধি খোলা, মানে আমাদের অনেক ভোরে যেতে হবে ওখানে যদি যাই, যদি যেতাম আর কি।
এটা কি এন্ট্রি ফি 10 টাকা? এটা
এটা এন্ট্রি ফি কত? 10 রুপায়া দেতা 1 মিনিট, এখানে 10 টাকা টিকিট।
हाँ, 10 रुपया।
আমরা এখন এসে দাঁড়িয়েছি DARIBOKGRE।
তুমি টিকিট কাটছো?
এটা হলো গেট, nokrek national park এর গেট।
हम लोगों का प्लानिंग था nokrek जाने का, लेकिन हम लोग का आइडिया नहीं था ये बाइक रख के trekking करना पड़ेगा।
এখান থেকে 4.5 কিলোমিটার trekking করে ওপরে যেতে হবে। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটাতে আমরা এখন একটু ঢুকবো, ঢুকে দেখবো এখান থেকে ভিউটা ভালো আসবে। এখান থেকে সমীরদা টিকিট কাটছে, 10 টাকা পার হেড।
ঠিক আছে, 10 টাকা করে পার হেড।
হ্যাঁ, এই টাইমিংসটা এটা 8:30 সকাল থেকে 1টা পর্যন্ত এন্ট্রি, গেট ওপেন।
তো আমার যেটা মনে হচ্ছে সুদীপ, আমাদের যারা nokrek peak অ্যাটেন্ড করতে চায়, এখানে প্রচুর ভোরবেলা, মানে বাইক নিয়ে আসলে প্রচুর ভোরবেলা এসে পৌঁছতে হবে, 7টা ফাটটা তারও আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না হলে এখানে কোনো হোমস্টেতে স্টে করে যাও, ওখান থেকে সকাল সকাল বেরিয়ে পড়ো, আবার চলে এসে হোমস্টেতে চলে আসো, কারণ 1টা পর্যন্ত টাইম।
হ্যাঁ
ওখান থেকে ফিরে এসে আবার হোমস্টেতে স্টে করে ব্যাক।
হুম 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 এখানে লোক এখন দেখে ঘুরে চলে যাচ্ছে, আমরা ঢুকছি এখন।
ভিউ পয়েন্টটা ভালো, অনেকটাই কাভার করে 360, তাই না?
হ্যাঁ,
সব থেকে ভালো লাগছে ওই দেখো ওই জায়গাটা, ওপাশ দিয়ে এলাম আমরা, ওই ছোট্ট গ্রামটা দেখো কি ভালো লাগছে। আর রোদ কিন্তু প্রচণ্ড। মলয় কেরম লাগছে বলো? ভালো।
হ্যাঁ, দারুণ লাগছে জায়গাটা, খুব দারুণ। মানে আমরা যদি ওই ওখানটা যেতে পারতাম, nokrek পিকে যদি যেতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু আমাদের ঠিক জানা ছিল না, যার জন্য আমরা একটু দেরি হয়ে গেছে।
nokrek peak আরো ভালো,
ওটা 1টা পর্যন্ত টাইম, আমাদের অলরেডি 1টা বেজে গেছে। আমাদের এখানটায় দেখেই যেতে হবে। কিন্তু এই জায়গাটাও বেশ 360 ভিউ যদি এটা দেখা যায়, মানে সবাই দেখে জানতে পারবে যে এত সুন্দর জায়গা।
ভালো, সুন্দর। মানে nokrek পিকের জায়গায় আমরা daribok পিকেই স্বাদটা মেটাচ্ছি, কিন্তু সুন্দর ভিউটা দেখো চারদিকে, খুব সুন্দর।
ছোট্ট একটা কুঠি দেখতে পাচ্ছি খড়ের, ট্যুরিস্টদের জন্য কিনা জানি না, খুব সুন্দর ডেকোরেটিভ। এখানে সবাই রেস্ট নিচ্ছে ট্যুরিস্টরা। কি সুন্দর একটা খড়ের কুঠির মতো। আর এটা মনে হচ্ছে খাবারের এখানে মানে খাবার দাবার কিনতে পাওয়া যায়। তো এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর, সত্যি শান্তি, যাকে বলে শান্তি। তুমি যদি শান্তি চাও এখানে চলে আসো। টেম্পারেচার মেরে কেটে কত হবে এখানে? 30-30 হবে, তার বেশি 25, 25, 25 হবে।
না না, অত হবে না, 25।
গরম নেই এখানটায়, নিচে নামলেই গরম। ক্লাউডের ডিস্ট্রিবিউশনটা দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে মেঘলা, ওখানে দেখো রোদ, আবার ওখানে মেঘলা, আবার ফাটা ফাটা রোদ ও পাশটায়। কি অদ্ভুত দেখো।
এই একটু আগে এখানে প্রচণ্ড রোদ ছিল, আর 10 মিনিটের মধ্যে পুরো এখানকার ওয়েদার চেঞ্জ হয়ে গেল। এখন দেখো মনে হচ্ছে মনসুন শুরু হয়ে গেছে,
হ্যাঁ, এখন মনে হচ্ছে যেন 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এখন যদি আমি লোকেশনটা দেখাই মনে হবে যেন 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি, এটাকে বলে টরেন্সিয়াল রেইন।
Torrential rain.
ইয়া,
আচ্ছা, স্টে কতক্ষণ করতে পারে? কোনো লিমিটেশন নেই।
এটা তোমার 40 মিনিট হবে তো, ভিজে গেছে তুমি।
আচ্ছা, হ্যাঁ একদম ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। আমার হেলমেটটা যেখানে আমরা টিকিট কাটলাম ওখানে ছেড়ে এসেছিলাম, আমি আবার দৌড়ে নিয়ে আসলাম। আর দেখো একটু আগে রোদ ঝলমলে ওয়েদার ছিল, তোমাদের ভিউটা দেখিয়েছিলাম, আর এখন দেখো বৃষ্টিতে পুরো ঝেড়ে বৃষ্টি হচ্ছে চারদিকে। তো মোটামুটি 40-45 মিনিট বৃষ্টি হওয়ার পর একটু কমলো বৃষ্টিটা, আমি দেখাচ্ছি তোমাদের ভিউটা। বৃষ্টি হয়ে পুরো পরিষ্কার হয়ে গেল চারদিক। কি সুদীপ, এখন বেরোনো যায় তো, তাই না?
হ্যাঁ অবশ্যই বেরিয়ে যাই। হ্যাঁ
তো এখানে মলয় মোটামুটি ব্যস্ত হয়ে পড়েছে ফ্যামিলি নিয়ে। দেখো ফ্যামিলি চলে এসছে মলয়ের। প্রচণ্ড খিদে পাচ্ছে, মানে এরকম আটকা পড়বো আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হট করে আটকা পড়লাম, ছাতা টাতা কিচ্ছু আনিনি। তো চলো এগিয়ে যাই আস্তে আস্তে। বৃষ্টিতে পুরো আকাশ ঢেকে গেছিলো, এখন আবার মেঘ ফাটতে শুরু করেছে, মানে নীল আকাশ বেরোতে শুরু করেছে। নিচে মোটামুটি জল, আর আমরা বেরোচ্ছি, নিচে যাচ্ছি, নিচে আমাদের বাইক রয়েছে। 2 ঘন্টার মতন কেটে গেল। এখন ব্যাপারটা হচ্ছে প্রচুর খিদে পেয়েছে, আর ওপরে এখানে কত ভালো খাবারের দোকান নেই, একদম তুরা যেতে হবে এখন। 30 কিলোমিটার রাইড করে নিচে নামতে হবে, নিচে নেমে এখন আমাদের হোটেল খুঁজতে হবে খাবার। প্রায় 3টা বাজতে চললো এখন, চারদিক পুরো ক্লিয়ার। এখন সাটাসাট নিচে নামবো, নিচে নেমে আমাদের খেতে হবে আগে। তো এখন 2:30 বাজে আর আমরা স্পট ছাড়ছি। এখানে এই যে ডান দিকের হোটেলটায় ছোট্ট একটা হোটেল, শুনলাম চিকেন ভাত পাওয়া যায়, তো জিজ্ঞেস করলাম, বলো চিকেন শেষ হয়ে গেছে, বিফ আর পর্ক পাওয়া যাবে, বিফ আর পর্ক। দেখো আমরা অনেকটাই নিচে নেমে এসেছি, অনেকটা বলতে 15 মিনিট চালালাম, এখানে কিন্তু বৃষ্টি হয়নি।
চিকেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বা কম করে আমি জানি না, পর্কটা অ্যাভেলেবেল এখানে। তো নানান কারণে দাঁড়ায়নি, ছোট ছোট হোটেল পড়ছে মাঝে মাঝে। তো আমরা অবশেষে ওই গেটটা এসে পৌঁছালাম। তো এখানে এই গেটের এখানে কোনো খাবার দাবারের হোটেল নেই, যা আছে টুকটাক ওই চার দোকান, সবজির দোকান, হেনা তেনা। আর বিকেল হয়ে এসছে, বৃষ্টি হয়ে গেছে এক পশলা, এখানে সামান্য বোধহয় হয়েছে, কোথাও জল দেখতে পাচ্ছি না রাস্তায়। হোটেল তো আছে, খাবার দাবার পাওয়া যায় কি না, মানে আমরা যেরকম চাইছি একটু ভাত ফাত হেনা তেনা। রংরাম বাজারেই আসলাম আবার, তো সুন্দর স্মুথলি নেমে আসলাম, কিন্তু ভাবছিলাম বৃষ্টি ফিষ্টি থাকবে, জল কাদা। यहाँ पे होटल है मतलब खाने का, खाने का। তো এখানে আমাদের থালি নিয়েছি, চিকেন থালি, ডাল, একটা তরকারি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আরে মাছের ডিমের বড়া, এটা কি আলু সেদ্ধ, এটা ও, আলু কা চাটনি, চিকেন চলে এসছে।
চাটনি আলু।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কত হলো বিল?
450 450।
450। তো আমাদের খাওয়া দাওয়ার বিল হলো 450। রান্না মোটামুটি ভালোই ছিল। আর কালকে যে আমরা যাব ওই ঘাট হয়ে, তো ফুলবাড়ি ঘাট হয়ে আমরা যাব, ওনার ওখানকার স্থানীয় উনি মালিক। ওই ঘাটে কতক্ষণ লাগবে লঞ্চ পার হতে?
লঞ্চ পাড়াতে 2.5 থেকে 2.75 ঘন্টা লাগবে আর কি।
2.5 থেকে 2.75 ঘন্টা। আর লঞ্চ ছাড়বে কখন?
8:30, 8:30।
8:30টার সময়। তো আমাদের 8:30টার আগে রওনা দিতে হবে।
হ্যাঁ, এই যেহেতু আপনার 7টা 7:30টার দিকে যাইতে লাগবে এদিকে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওনার কাছে শুনলাম কালকে লঞ্চের ব্যাপারে, আমরা লঞ্চ করেই ব্যাক করবো কালকে। রোদ উঠেছে এখন, ঝকঝকে ওয়েদার, চলো বেরিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি।
আর এই হোটেলেই আমরা খাওয়া দাওয়া করলাম, তো ভালো খেলাম। এখন সোজা ক্যাম্পাসে ব্যাক করছি আবার গেস্ট হাউসে। কি অদ্ভুত সুন্দর লাগছে দেখো, জলটা ভ্যাপারাইজ হয়ে উঠছে বৃষ্টির জল রোদের জন্য। আর যাই হোক, গল্পে গল্পে আমরা পৌঁছে গেলাম গেস্ট হাউসে। এখন বেলা কত হবে, 4:30 হয়েছে কি, দেখতে হবে ঘড়িটা। তো nokrek লেক আজকে অ্যাটেন্ড করতে পারলাম না, যে সিস্টেমটা এটা আমাদের জানা ছিল না, আর কেউ আমাদের এখান থেকে বলতেও পারেনি যে এটা ট্রেক করে যেতে হয় 4.5 kilometre, 4.5 4.5 9 kilometre up down trek করে, আর সেটা একটার মধ্যে বন্ধ হয়ে যায়। এটাই হচ্ছে গল্প। পৌঁছে গেলাম নেহু।
A few moments later.
তো রাত্রি এখন প্রায় 8:50 বেজে গেছে, আর আমরা একটু রেস্ট নিলাম, কিছুক্ষণ বাইরেও হাঁটাহাঁটি করেছিলাম, আর এখন ডাইনিং রুমে যাচ্ছি, ডিনার রেডি। তো চলো ডাইনিং রুমে যাই। এখানে ভাত, রুটি, আলু ভেন্ডি সবজি, বেগুনি, ডাল, চিকেন। কীরকম লাগছে বলো? ঠিকঠাক
অসম।
মনে হয়? ঠিকঠাক।
নর্থ ইস্টার্ন জায়গা না, মেন হচ্ছে সেই।
ডালটা কি সুন্দর করেছে,
হ্যাঁ, রাইস কুকার।
চিকেনটা দেখি,
হ্যাঁ, আমরা যেন 12টা আমি খালি বা পাতলাতেই করবো।
চিকেনটা দারুণ বানিয়েছে। আমাদের রুম ফেয়ার ছিল 1000 টাকা। আজকে সকালে ব্রেকফাস্ট ছিল, প্লাস রাতে ডিনার ছিল। আর যে রুমগুলো আমরা ছিলাম সেগুলো 1000 টাকা করে, প্লাস এখানে খাওয়া দাওয়া নিয়ে টোটাল পড়লো আমাদের 4870। আর এটাকে 3 ভাগ করা হয়েছে, 3 ভাগ করে করেছে আমাদের 1624 টাকা। মানে আমরা 2 নাইট স্টে করলাম, আর একবার আমরা ব্রেকফাস্ট করেছি আর ডিনার করেছি।
কালকে আমরা এখান থেকে বেরোচ্ছি সকাল 6টায়, মোস্ট প্রবলি 6টায় বেরোবো আমরা।
সকাল 6টা,
বেরিয়ে এখান থেকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ডিস্টেন্সে আছে আমাদের ফুলবাড়ি ঘাট।
ফুলবাড়ি ঘাট,
ফুলবাড়ি ঘাটের এক্স্যাক্টলি বলতে গেলে শালমারা ঘাট।
শালমারা ঘাট, রাইট, ফুলবাড়ি ঘাট না, শালমারা ঘাট
হ্যাঁ আচ্ছা, শালমারা ঘাটে ছাড়ে হচ্ছে লঞ্চ ছাড়ে হচ্ছে 8:30টার সময়।
পাক্কা।
হ্যাঁ, তা আমরা আমাদের গাড়িটাকে লোড করে দেবো। আমরা ওখানে আমরা 8টার মধ্যে আমরা ঢুকে যাবো, 7:30 8টার মধ্যে ঢুকে গিয়ে আমরা গাড়িগুলোকে লোড করে দেবো।
আমরা একটু আগে গিয়ে পৌঁছাবো, 6টার সময় এখান থেকে রওনা দেওয়ার ইচ্ছা আছে।
করে দিয়ে আমরা লঞ্চে উঠে যাব। এবার 8:30 লঞ্চ ছাড়বে, মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা লাগে। তাহলে তোমার 9, 10, 11, 11, 11:30, 12টা ধরে নাও।
আচ্ছা, এবারে ওই পাশে যে ঘাটটা, ওই ঘাটটার নামটা কি?
হ্যাঁ, ওই ঘাটটার নাম হচ্ছে যোগমায়া ঘাট।
যোগমায়া ঘাট, রাইট, ধুবড়ির যে ঘাটটা, যোগমায়া।
ঠিক আছে, এবার ইয়েস ইয়েস রাইট। হ্যাঁ, ওই যোগমায়া ঘাটে গিয়ে তারপরে আমরা ওখানে নেমে ওখান থেকে ধুবড়ি হয়ে আমরা চলে যাবো কোচবিহার।
কোচবিহার। কোচবিহার অ্যাপ্রক্স 2টা, 1:30, 2টা, 2:30 বাজবে, 1:30 2টার মধ্যে ঢুকে যাবো কোচবিহার।
1:30 2টো ধরো, ম্যাক্সিমাম 1:30 2টো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো কালকের প্ল্যান।
সেটাই
এখন সব কিছু ঠিক থাকলে অ্যাজ পার প্ল্যান আমরা পৌঁছে যাচ্ছি কালকে কোচবিহার।
পৌঁছে যাচ্ছি কালকে কোচবিহার। আজ একটু ভোরে উঠতে হবে, আমরা এখনই ঘুমিয়ে পড়বো, 5টার সময় উঠতে হবে কালকে, 6টার মধ্যে বেরোতেই হবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটির তুরা ক্যাম্পাসের গেস্ট হাউস। খুব এত সুন্দর ফরেস্টের মধ্যে এই ক্যাম্পাসটা,
মধ্যে মানে ইটসেলফ একটা রিসর্ট বলা চলে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে এসেও কেউ থাকতে পারে 3-4 দিন, 4-5, যদিও ওটা সবাই বুকিং পাবে না, তবুও তাই বলে রাখলাম আর কি।
হুম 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 হুম।
তো যাই হোক, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঘাটে পুরোটাই কাভার করবো, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে কালকে, আশা রাখছি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো।
Bye bye, গুড নাইট. হ্যাঁ,
কালকের ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে, চলো টাটা,
কালকে সকালে আমরা ব্রহ্মপুত্র নদীতে হয়তো আবার দেখাটা হবে আমাদের।
দেখা হবে, চলো tata Tata.
Okay, bye bye.